আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি তাঁরা বাইন মাছের পোনাগুলো। তাঁরা বাইন মাছের পোনা বিনা খরচেই চাষ করা যায় পুকুরে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনার পুকুরের নিচের মাটির তলার যে কাদাটা থাকবে ওই কাদাটা ৫ ইঞ্চি অথবা ৬ ইঞ্চি কাদা থাকতে হবে। এই কাদাতে মাছগুলো যদি আপনারা ৪ ফিট পানির মাঝে যদি ছাড়েন তো অবশ্যই আপনারা খুব লাভবান হতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন পুরা ১.৫-২ ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা পাচ্ছেন ১ ইঞ্চি, ১.৫ ইঞ্চি অথবা ২ ইঞ্চি সাইজের, ২.৫ ইঞ্চি সাইজের, ৩ ইঞ্চি সাইজের পোনাগুলো পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা যদি আমাদের কাছ থেকে যদি আপনারা যদি আয়সা নিতে চান তো অবশ্যই মাছগুলো নিতে পারবেন। আর আমরা এগুলো মাছের পোনা সারা দেশে যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা যদি আপনারা যে পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা যদি চান নতুন পুকুরে অথবা পুরাতন পুকুরে, তো আপনারা সহজ পদ্ধতিভাবে কীভাবে চাষ করলে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, এক্ষেত্রে আপনারা তাঁরা বাইন মাছের পোনা চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো অবশ্যই আপনারা ২০২৫ সালের নতুন বছরের ভিডিওটি, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য ও পরামর্শ। দেওয়া।